এক লাখ পাঁচ ভাই, এই রেটে পাবে না, আসলে কিনছি কমে দিলাম কমে, আমারে আল্লাহ দিবে।
রাইডার
এক লাখ নব্বই।
একুশের এবিএস,
জি, একুশের ম্যানুফ্যাকচার দেখে নিবে না, নিরানব্বই।
নিরানব্বইতে জিক্সার।
জি স্যার।
আচ্ছা, কতর?
এক লক্ষ বাষট্টি, তেইশের গাড়ি ভাই, এক লক্ষ বাষট্টি, একবারে ফিক্সড।
কি বলেন ভাই, এক লক্ষ আটে রাইডার।
আট রাইডার।
ভাই আপনি আরো ধামাকা দিবেন।
আচ্ছা সত্তর হাজার, আর ধামাকা হবে না।
বোল্ট, আচ্ছা
সত্তরে বোল্ট, সত্তরে বোল্ট। একুশের মডেল এক পঁয়ত্রিশ, market challenge, X blade, নাম্বারও করা, এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা, version two.
X blade, আবার তো নাম্বারও করা, Fazer version two, এক লাখ পঞ্চাশে জিক্সার একুশের।
হ্যাঁ ধামাকা অফার, স্ট্রাইকার ধামাকা পঁয়ষট্টি, আগে পাবেন, পাবেন না, চা পাবেন।
আগে আসলে পরে আসলে চা পাবেন। এক লাখ আশিতে বাইশের মডেল দিবেন আজকে।
আচ্ছা এক লাখ আশিতে দিলাম, ধামাকা থাকলো কিন্তু।
কত টাকা?
সাত।
এক লাখ পাঁচে জিক্সার দিবেন আজকে।
আচ্ছা এক লাখ পাঁচে দিলাম জিক্সার। চব্বিশ, চব্বিশ এক লাখ আশি,
হ্যাঁ, এক লাখ আশিতে চব্বিশ, নাম্বার সহ।
কিনছি কম দিলাম কম, ধামা নাম্বার সহ এক লক্ষ বাইশ হাজার টাকা। ফার্স্ট ওনার হবে, যে নিবে ফার্স্ট ওনার হবে।
হ্যাঁ, পঁচাশিতে বাংলাদেশ, তাও বাইশের,
পঁচাশিতে বাংলাদেশ। জি বাইশের, এটা আটাত্তর হাজার। আচ্ছা পঁচাত্তর,
আটাত্তর হাজার। পঁচাত্তরে গ্ল্যামার বাইশের জিক্সার, মানে দুই মাস বয়সের জিক্সার এক লাখ পঁচাশি।
চব্বিশের গাড়ি, দুই মাস বয়স।
জি।
যারা ভিডিওগুলো শেয়ার করবেন তাদের জন্য আসে আমাদেরকে শো করবেন যে ভাই আমরা সালাউদ্দিন ভাইয়ের ভিডিও শেয়ার করছি, মমিন ভাই আপনার ভিডিও শেয়ার করছি, তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট কিছু আমি নিজের তরফ থেকে করে দিব।
ওকে, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome করছি biker salauddin-এর স্পেশাল ইউজ ব্যাগের আরো একটি ভিডিওতে। এই মুহূর্তে চলে আসছি ঢাকা মিরপুর ষাট ফিট Bismillah Motors। আর আজকে কিন্তু এক ভিডিওতে পাবেন দুই শোরুমের ভিডিও। এই পাশে হচ্ছে নাম্বার করা bike, এই পাশে হচ্ছে অন টেস্ট bike. এই যে দেখেন সামনে কিন্তু অলরেডি রাখা আছে রয়্যাল এনফিল্ড, যেটা জাতির ক্রাশ বর্তমানে বুলেটটা। সবগুলো bike কিন্তু আজকে দেখাবো। দেখি আজকে ভেতরে কে আছে। এই Bismillah Motors-এর লোক কই? কেউ কি আছেন?
Bismillah Motors-এর লোক আছে ভাই?
আছে?
জি
এই তো মমিন ভাই।
ভাই, ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম সালাম, ভালো আছি। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
মানে প্রথমে তো দেখালাম দুইটা শোরুম, ঠিক আছে, একটাতে অন টেস্ট, একটাতে নাম্বার করা।
একটাতে নাম্বার করা, এটাতে অন টেস্ট, বেশিরভাগই অন টেস্ট, এটাতে দুই তিনটা হয়তো বা নাম্বার করা আছে
নাম্বার করা মানে আচ্ছা, মানে কাস্টমারদের চাহিদা অনুযায়ী বাইকগুলো রাখার চেষ্টা করতেছেন, তাই তো?
ইনশাল্লাহ,
ওকে, আপনারা যদি একদম নতুনের মতো bike চান সেটাও আজকে Bismillah Motors-এ আসলে পেয়ে যাবেন। আর যদি মোটামুটি দেখা যায় বিশ একুশ বাইশের মডেলের বাইকও চান সেটাও পাবেন, নাম্বার করা পাবেন, অন টেস্টও পাবেন।
সেগুলো আছে, অন টেস্টও পাবেন।
ভাই একটু লোকেশনটা বলে দিবেন।
আমাদের লোকেশন মিরপুর ষাট ফিট, পাবনাগুলির উত্তর পাশে, ইউসিবি ব্যাংক এবং ইউসিবি ব্যাংকের ডান পাশে আর বেস্ট বাইয়ের অপোজিটে।
আচ্ছা মোহন ভাই, আচ্ছা আমারও Bismillah Motors-এ ফার্স্ট টাইম ভিডিও, প্রথম ভিডিও, আপনারও আমার ক্যামেরার সামনে ফার্স্ট ভিডিও, প্রথম ভিডিও, হ্যাঁ ভিডিও ফার্স্ট।
ফার্স্ট ভিডিও, পরিচয় আগের হলেও ভিডিও ফার্স্ট
প্রথম ভিডিও উপলক্ষে দুইজন থেকে একটা ধামাকা চলবে আজকে, শিওর?
ইনশাল্লাহ, শিওর,
মানে আজকে bike কিনতে না পারলে আর পারবে না।
আর পারবেন না, একশো একশো ধামাকা। এটা লাল টমেটো, লাল টমেটো তেইশের, তেইশের লাল টমেটো, এফআই এবিএস, এক হাজার এম এল ইঞ্জিন।
লাল টমেটো, আচ্ছা তেইশের, ওকে
ওকে, এটা আপনার দর্শকদের জন্য পঁচাত্তর,
কত?
দুই পঁচাত্তর, দুই পঁচাত্তর, দুই সত্তর, দুই পঁয়ষট্টি, আর কথা হবে না, না আর কথা হবে না, সীমাবদ্ধ।
দুই পঁচাত্তর। কমাই দেন ভাই। দুই পঁয়ষট্টি। আর কথা হবে না, পঁয়ষট্টি পর্যন্ত সীমাবদ্ধ। আচ্ছা, নেক্সট চলে আসে
নেক্সট চলে আসি কমলা সুন্দরী।
কমলা সুন্দরী।
হ্যাঁ, চব্বিশের র্যাঙ্কন লোগো,
ওকে,
গাড়ি ফ্রেশ কন্ডিশনে আছে, নয় হাজার কিলো চালা। এটা পড়বে খুব বেশি না, তিন তিন না তিন লাখ, তিন লাখ,
কি তিন তিন হাজার তিন লাখ কমাই দেন, লাখের নিচে নামান ভাই।
আচ্ছা পঁচানব্বই, আর কথা হবে না, পঁচানব্বই, দুই পঁচানব্বইয়ে র্যাঙ্কন লোগো, চব্বিশের মডেল,
পঁচানব্বই। আচ্ছা, এসএফ পেয়ে যাবেন দুই লক্ষ পঁচানব্বই। এই যে র্যাঙ্কন লোগো দেখে নেবেন। নেক্সট এক্স ব্লেড চলে আসি আমরা।
পলি করা আছে গাড়ি। এক্স ব্লেড তেইশের মডেল, তেইশের মডেল এক্স ব্লেড এক লক্ষ নব্বই, নব্বই, আচ্ছা এক লক্ষ পঁচাশি, এক লক্ষ পঁচাশি, কথা হবে না,
ওকে, এক লক্ষ নব্বই বেশি হয়ে গেছে দামটা। আপনি প্রথম ভিডিওতে ধামাকা দিবেন বলছেন, এক লক্ষ পঁচাশি। কথা হবে না, শুধু দেখা হবে।
দেখা হবে।
আসবেন, আগে আসলে আগে পাবেন।
দাগগুলো দেখা দেন,
এবং আবারও বলে দিচ্ছি, শোরুম হচ্ছে দুইটা, অন টেস্ট নাম্বার করা, যেটা চাই সেটাই পাবেন।
সেটাই পাবেন।
জিক্সার,
চব্বিশের র্যাঙ্কন লোগো, জি।
এটাও র্যাঙ্কন লোগো, ওই যে র্যাঙ্কন লোগো। আচ্ছা,
এটা হচ্ছে তিন হাজার কিলো চালা, সার্ভিস বুক সব কিছু অ্যাভেলেবেল আছে। এক লক্ষ ছিয়াশি হাজার ফিক্সড।
এক লক্ষ ছিয়াশি।
আচ্ছা পঁচাশি ফিক্সড, এক পঁচাশি ফিক্সড, ফিক্সড।
হ্যাঁ, এক পঁচাশি ফিক্সড। এক লক্ষ পঁচাশিতে জিক্সার, মানে দুই মাস বয়সে জিক্সার এক লাখ পঁচাশি।
চব্বিশের গাড়ি, দুই মাস বয়স। জি, ধামাকা বলছেন না, ধামাকাই দিলাম তো।
আচ্ছা, ওকে, ধামাকাই। আচ্ছা,
টায়ারটা দেখান।
এটারও এই যে দেখেন টায়ার দশ পনেরো হাজার
হ্যাঁ, কি মনে হয় কত চালানো? এটা দশ পনেরো হাজারের টায়ার না তো, এটা দেখে তো মনে হয় ছয় সাত হাজার কিলো চালানো, কিন্তু না, অরিজিনালি একুশ হাজার চালানো।
না, দেখলে মনে হচ্ছে ছয় সাত হাজার, কিন্তু একুশ হাজার চলছে,
জি, তেইশের গাড়ি, এটাকে রেজিস্ট্রেশন করা, এই বিশ হাজার একানব্বই, একানব্বই।
বিশ হাজার একানব্বই।
আমরা যে মিটার জেনুইন রাখি এটার প্রমাণ
আচ্ছা, মানে কোনো bike ই মিটার টেম্পারিং নাই।
না, যা আছে তাই।
আচ্ছা,
এটা হচ্ছে তেইশের মডেল, এটা পড়বে এক লক্ষ পঁচাশি।
এক লক্ষ পঁচাশি, এটা এক লাখ
আচ্ছা ধামাকা এক লাখ আশি, ধামাকা ধামাকা আশি, তেইশের ম্যাট ব্ল্যাক,
এক লাখ আশিতে তেইশের। আচ্ছা, তাও ম্যাট ব্ল্যাক। ওকে, আমরা আরেকটা দেখতে পাচ্ছি ব্লু কালার,
একুশের, এটা রেজিস্ট্রেশন করা।
রেজিস্ট্রেশন করা।
জি, একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, স্মার্ট কার্ড।
ওকে,
এটা এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা ধামাকা অফার।
এক লাখ পঞ্চাশে জিক্সার একুশের ধামাকা অফার, আজকে জমে যাবে, কি বলেন?
হ্যাঁ, ধামাকা অফার, ধামাকা অফার, কথা হবে না, জমে যাবে ইনশাল্লাহ,
আচ্ছা, আমি আবারও বলে দিচ্ছি, যারা আগে আসবেন তার আগে পাবেন। অনেকগুলো bike যেহেতু প্রথম ভিডিও, ভাইরা কিন্তু চেষ্টা করবে একটু কমে দেওয়ার জন্য, আমারও চেষ্টা থাকবে যতটুকু সর্বোচ্চ করতে পারি।
ইনশাল্লাহ।
তারপর যারা সালাউদ্দিন ভাইয়ের ভিডিও দেখে আসবেন, মমিন ভাইয়ের ভিডিও দেখে আসবেন, তাদের জন্য
তাদের জন্য এক্সট্রাভাবে ডিসকাউন্ট থাকবে আরও। আর যারা ভিডিওগুলো শেয়ার করবেন তাদের জন্য আসে আমাদেরকে শো করবেন যে ভাই আমরা সালাউদ্দিন ভাইয়ের ভিডিও শেয়ার করছি, মমিন ভাই আপনার ভিডিও শেয়ার করছি, তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট কিছু আমি নিজের তরফ থেকে করে দিব।
ডিসকাউন্ট থাকবে। আচ্ছা ঠিক আছে। Gixxer maroon colour,
Maroon colour, চব্বিশের গাড়ি, তেইশের ম্যানুফ্যাকচার, চব্বিশে কেনা, অন টেস্ট অবস্থায় আছে।
ধামাকা অফার একবারই এক লক্ষ বাষট্টি হাজার টাকা, এক লক্ষ বাষট্টি, তেইশের গাড়ি ভাই, এক লক্ষ বাষট্টি, তেইশের গাড়ি কিন্তু চব্বিশে কেনা, মডেল তেইশ।
কত? এক লক্ষ বাষট্টি। কতর? কি বলেন ভাই, মানে চব্বিশে কেনা,
জি, এক লাখ বাষট্টি ধামাকা।
তেইশের জিক্সের এক লাখ বাষট্টি।
জি।
আচ্ছা ওকে, পরবর্তীতে Metro Plus,
এরপরে Metro Plus, Metro Plus ডিক্স, হ্যাঁ এটা বাইশের গাড়ি, বাইশের গাড়ি, এটা ধামাকা পঁচাশি হাজার টাকা, আর কোনো কথাই হবে না, একবারই ধামাকা প্রাইস দিয়ে দিছি, পঁচাশি, পঁচাশি।
হুম, বাইশের গাড়ি, পঁচাশি। আচ্ছা, রাইডার দেখতে পাচ্ছি।
রাইডার, রাইডার হচ্ছে বাইশের রাইডার, বাইশের রাইডার এক লক্ষ দশ হাজার, ধামাকা, ধামাকা।
ওকে, এক লাখ দশের রাইডার, আট করে দেন।
আচ্ছা আট করে দিলাম, আর কোনো কথা হবে না, একবারে ফিক্সড আট।
হ্যাঁ, এক লক্ষ আটে রাইডার।
রাইডার
আচ্ছা, আরটিআর
আরটিআর ডুয়েল এবিএসটা আর কি, ডাবল ডিস্ক এবিএস, চব্বিশের গাড়ি, service book available, on test অবস্থায় আছে।
চব্বিশের গাড়ি,
এইটা একবারই ধামাকা ষাট, হুম কম হবে না, ধামাকা এবিএস এক লক্ষ ষাট এবিএস ফিক্সড, কোনো কথা হবে না, না আর কম হবে না, এইটাতে পারবো না, একবারই শেষটা দিয়ে দিছি, সে যেহেতু ধামাকার কথা বলছেন একবারই ধামাকা দিছি, মার্কেটে এই দামে পাবেন না, অল্প চলা গাড়ি।
ষাট হাজার, এক লক্ষ ষাট হাজারে এবিএস, এবিএস ফিক্সড। আচ্ছা, আসলে একটু কমাই দেন, শেষটাই দিয়ে দিয়েছেন। আচ্ছা আচ্ছা, নেক্সট চলে আসি আমরা পালসার।
পালসার তেইশের গাড়ি চব্বিশে কেনা, এটা ধামাকা এক ষাট, জি একবারই ধামাকা, চব্বিশে কেনা,
ওকে, এক লক্ষ ষাট, তেইশের গাড়ি চব্বিশে কেনা, এক লাখ ষাট। এটা কিন্তু হচ্ছে সিঙ্গেল ডিস্কটা না?
সিঙ্গেল ডিস্ক, জি সিঙ্গেল ডিস্ক.
ওকে, আমরা পরবর্তীতে মেট্রো প্লাস দেখতে পাচ্ছি,
Metro Plus L E D, L E D চব্বিশের গাড়ি, চব্বিশের গাড়ি এটা পড়বে এক লক্ষ আট হাজার, আচ্ছা এক লক্ষ পাঁচ, ধামাকা ভাই, ধামাকা বলে কথা, চব্বিশের গাড়ি।
L E D. আচ্ছা ওকে, এক লক্ষ আট হাজার, এক লাখ পাঁচে চব্বিশের। আচ্ছা,
তারপর বাইশের মেট্রো, বাইশের মেট্রো এক সরি বাইশের মেট্রো এটা পড়বে আপনার পঁয়ষট্টি হাজার, ধামাকা, জি ধামাকা
বাইশের মেট্রো পঁয়ষট্টি হাজার। ভাই যারা bismillah motors থেকে bike কিনবে ইনশাল্লাহ স্যাটিসফাই থাকবে তো?
ইনশাল্লাহ,
শিওর?
শিওর, ভালোবাসা স্যাটিসফ্যাকশন সবই থাকবে, সবই থাকবে।
আচ্ছা, মানে সবই থাকবে। আচ্ছা, নেক্সট চলে আসি আমরা আরেকটা দেখতে পাচ্ছি মেট্রো প্লাস,
এটা মেট্রো প্লাস, এইটা একবারই আপনার ফার্স্ট ওনার যে নেবেন, ব্যাংক জমা দেওয়া আছে, ফার্স্ট ওনার হবে, চব্বিশের মডেল গাড়ি, এটা পড়বে ফিক্সড এক লক্ষ আঠাইশ হাজার টাকা আপনার নামে রেজিস্ট্রেশন সহ, জি।
এক লক্ষ আঠাইশ। আচ্ছা, এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি
আর তারপরে আবার এটাও এক লাখ পাঁচ, চব্বিশের গাড়ি, ওইটা এইটা দুইটাই পাঁচ।
এক লক্ষ পাঁচ, এক লক্ষ পাঁচ, যার যেটা ভাল লাগে।
এরপরে ইগনিটর, ইগনিটর দুই হাজার বাইশ, বাইশের মডেল, অষ্টআশি হাজার চাচ্ছি,
ইগনিটর বাইশের মডেল, চাওয়া চাওয়ের দিন শেষ।
চার চার দিন শেষ, পঁচাশিতে বাংলাদেশ, জি বাইশের।
হ্যাঁ, পঁচাশিতে বাংলাদেশ, তাও বাইশের, বাইশের ইগনিটর। আচ্ছা, আরেকটা দেখতে পাচ্ছেন চব্বিশের স্ট্রেক,
চব্বিশের এক্সটেক, ইগনিটর এক্সটেক চব্বিশের, ইগনিটর এক্সটেক চব্বিশের, এটা এক লক্ষ, একবারই ধামাকা, হ্যাঁ এক লক্ষ বিশ, এক লক্ষ আঠারো, এটা এক লক্ষ আঠারো হাজার, এটা এক লক্ষ বিশ হাজার,
চব্বিশের এক লক্ষ আঠারো, এক লক্ষ বিশ হাজার। আপনার কোনটা চাই? যেটা চাই চলে আসে।
যেটা চাই সেটাই নিয়ে দিই।
গ্ল্যামার দেখতে পাচ্ছি,
গ্লামার দেখতে পাচ্ছি তেইশের Glamour I three S, I three S খুবই অল্প চলা গাড়ি।
I three S. আচ্ছা,
এটা ধামাকা অফার এক লক্ষ পনেরো হাজার টাকা, পনেরো হাজার।
এক লক্ষ পনেরো হাজার, পনেরো হাজার টাকায় নাকি একটু কমাই দিবেন ভাই?
আচ্ছা এক লক্ষ বারো হাজার টাকা, এক লাখ দশ করে দিলাম।
এক লাখ দশ করে দেন। এক লাখ দশে Glamour I three S.
Glamour I three S.
Excel দেখতে পাচ্ছি, TVS.
Excel Comfort, এটা হচ্ছে টিভিএস এক্সেল কমফোর্ট, নয় হাজার কিলো চালা, তেইশের গাড়ি।
আচ্ছা,
হ্যাঁ, এটা আপনার দর্শকদের জন্য আমি করে দিচ্ছি সত্তর হাজার, সত্তর হাজার।
সত্তর হাজার, পঁয়ষট্টি করা দেন এটা ভাই,
পঁয়ষট্টি কষ্ট হয়, কিচ্ছু থাকে না।
দেন থাকবে একটু।
আচ্ছা দিলাম, খুশি, পঁয়ষট্টি হাজার টাকা এক্সেল।
পঁয়ষট্টি হাজার টাকায় এক্সেল। ওকে, ডিসকভার
ডিসকভার চব্বিশের গাড়ি, জি ডিসকভার চব্বিশের গাড়ি, এটা হচ্ছে দুই হাজার কিলো, দুই হাজার সামথিং চলা।
চব্বিশের গাড়ি। আচ্ছা,
হ্যাঁ, সার্ভিস বুক অ্যাভেলেবেল। গাড়ির বয়স দুই মাস।
দুই মাস।
জি, খুবই অল্প চলা গাড়ি, একদম চকচকা গাড়ি। এটা পড়বে এক লাখ বিয়াল্লিশ, জান এক লাখ চল্লিশ, একবারই ফিক্সড, একবারই ফিক্সড।
কত দিচ্ছেন এটা? এক লক্ষ চল্লিশ একবারে ফিক্সড। আচ্ছা,
আরও একটা আছে, এটা রেজিস্ট্রেশন করা, এটাও অল্প চলা, এটাও এক লাখ চল্লিশ, এক লাখ চল্লিশ ফিক্সড।
রেজিস্ট্রেশন করো, এটাও এক লাখ চল্লিশ। আচ্ছা, আর গ্ল্যামার
গ্লামার হচ্ছে বাইশের গাড়ি, এটা পড়বে আপনার এটা আটাত্তর হাজার, আচ্ছা পঁচাত্তর,
আটাত্তর হাজার, পঁচাত্তরে গ্ল্যামার বাইশের।
বাইশের, আগে আসলে আগে পাবেন।
আচ্ছা, আগে আসলে আগে পাবেন। আমরা চলে যাই আরেকটা শোরুমে।
আরেকটা শুরু। ভাই লোহাটা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ লোহা, হ্যাঁ কোয়ালিটি সম্পন্ন লোহা, জং ধরা লোহা না কিন্তু।
তাই
এটা দাম বলবো না, কিন্তু আসলে আসেন, যদি কারো পছন্দ থাকে আমাদের শোরুমে চলে আসেন, যদি এটা নিতে চান। একবারই ফ্রেশ গাড়ি, অল্প চলা গাড়ি, এক হাজার কিলোমিটার চালানো গাড়ি।
মাত্র এক হাজার চলা,
দাম বললে তো আমার চাকরি থাকবে না, এই জন্য দাম বলতেছি না, দাম বলা নিষেধ, নিষেধ।
নিষেধ। আচ্ছা
আরও কিছু আমাদের রয়্যাল এনফিল্ড আসবে দুই একদিনে, আপনারা আমাদের সাথে যোগাযোগ রাখবেন। যদি কারো রয়্যাল এনফিল্ড প্রিবুক না থাকে, কিনতে চান, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ রাখবেন।
আচ্ছা ঠিক আছে। বাইরে দেখতে পাচ্ছি Pulsar,
Pulsar N S one twenty five, চব্বিশের গাড়ি, ছয় হাজার কিলোমিটার চালানো, সার্ভিস বুক অ্যাভেলেবেল,
চব্বিশের গাড়ি। আচ্ছা, কত দিচ্ছেন?
অনলি এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা, এক লাখ ষাট হাজার টাকা, আর কোনো কথা হবে না, এক লক্ষ ষাট হাজার, ওয়ান টোয়েন্টি ফাইভ।
না কমাই দেন ভাই, এক লক্ষ ষাট হাজার টাকা। আচ্ছা, ভার্সন থ্রি,
এরপরে বাইশের ভার্সন থ্রি, দুই হাজার বাইশের ভার্সন থ্রি স্মার্ট কার্ডের গাড়ি, এইটা আপনার দর্শকদের জন্য ফিক্সড এক লক্ষ নব্বই, এই দামে কেউ দিবে না মার্কেটে গাড়ি।
ওকে, এক লক্ষ নব্বই। বাইশের ভার্সন থ্রি এক লাখ নব্বই।
জি, এক্স ব্লেড একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, খুবই অল্প চলা গাড়ি,
হুম, আচ্ছা, একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, ওয়াশই করা হয় না এখনো, আসছে একটু আগে না?
গাড়ি এখনো ওয়াশ করাই হয়নি না, যা দেখতেছেন জেনুইন, মাত্রই আসছে।
আচ্ছা, কাছে দাঁড়ান একটু এটার সাথে। হ্যাঁ, এবার সুন্দর করে দামটা বলেন দেখি।
দাম আপনি বলতে পারবেন না, আমি বলে দিচ্ছি এক পঁয়ত্রিশ, একুশের মডেল এক পঁয়ত্রিশ, market challenge, X blade, নাম্বারও করা।
কত? X blade, আবার তো নাম্বারও করা।
ভাই ধামাকা ধামাকা
এই যে চলে আসলাম আমরা bismillah motors আরও একটা শোরুমে, ইউজ।
ইউজ শোরুমে। এখানে ইউজ বলতে নাম্বার করা, আমাদের এই শোরুমে বেশিরভাগ গাড়ি নাম্বার করা।
আচ্ছা আচ্ছা,
পাশেরটাতে যেটা দেখলেন এটা ছিল on test.
On test.
জি, FZ version two বাইশের গাড়ি, বাইশের গাড়ি, এটা হচ্ছে আপনার বাইশের গাড়ি, বাইশেরই রেজিস্ট্রেশন।
আচ্ছা, প্রথমে F Z version two, হুম
এটা পড়বে এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশি, এক লক্ষ আশিতে বাইশের এফজেড ভার্সন টু, বিরাশি, মানে বিরাশিতে বাইশের এফজেড ভার্সন টু পেয়ে যাবেন।
জি না, আশি না, বিরাশি, বিরাশিতে ভার্সন টু।
Four B,
four B একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, স্মার্ট কার্ড, দশ বছরের কাগজ।
আচ্ছা,
ফোর বি পেয়ে যাবেন এক লক্ষ চল্লিশ হাজার, ধামাকা, ডাবল ডিস্ক, আর কোনো এক লক্ষ চল্লিশ, দশ বছরের কাগজ, একুশের মডেল, চল্লিশ, চল্লিশ, আর কোনো কম হবে না, একবারই দাম না, সম্ভবই না।
ডাবল ডিস্ক এক লক্ষ চল্লিশ, একুশের মডেল, লাস্ট চল্লিশ, পারবেনই না। আচ্ছা, জিক্সার
জিক্সার, জিক্সার হচ্ছে এটা চব্বিশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, গাড়ি সুপার ফ্রেশ করে নয় হাজার কিলোমিটার চলছে অনলি, টায়ারগুলো দেখায় দেন।
চব্বিশের মডেল, অনলি নয় হাজার চলছে। আচ্ছা, কত দিবেন এটা?
জি, অনলি নয় হাজার চলছে। এটা পড়বে এক লক্ষ আশি ফিক্সড।
এক লাখ আশিতে তেইশের, কি কন?
চব্বিশের, তেইশ না চব্বিশ, চব্বিশ এক লাখ আশি।
হ্যাঁ, এক লাখ আশিতে চব্বিশ।
কিনছি কম দিলাম কম, জি কিনছি কম দিলাম কম।
তাই আজকে ডায়লগ একটাই। হ্যাঁ,
একুশের এফআই এবিএস
একুশের এফআইবিএস দেন তো দেখি ভাই,
ধামাকা দিব এক লাখ নব্বই।
একুশের এবিএস
জি, একুশের ম্যানুফ্যাকচার দেখে নেবেন, একুশের ম্যানুফ্যাকচার।
কম বেশি, বেশি কম হয়ে গেল না?
না, যা দিছি আলহামদুলিল্লাহ কম হয়নি, আল্লাহ আমাকে দিবে।
আল্লাহ দিবে।
জি,
যাক, ভালো হয়েছে, ভালো লাগলো কথা শুনে না। ভিউয়ার্স আসবেন, মমিন ভাইকে ভালোবাসা দিবেন, ভালোবাসা নিয়ে যাবেন। নেক্সট দেখতে পাচ্ছি লিফান কেপিআর
লিফান কেপিআর এক লাখ পঁয়ত্রিশ হাজার, তেইশের গাড়ি, এক লাখ তিরিশ যান ধামাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ, আজকে ধামাকা চলুক আজকে। এক লাখ তিরিশে K P R N B F two engine.
K P R N B F two engine.
আচ্ছা, নেক্সট চলে আসি আমরা হচ্ছে এই পাশে জিক্সার।
জিক্সার, জিক্সার ষোলো, ষোলোর মডেল।
আজকে জিক্সারের তুফান, ষোলোর মডেল।
জি, ষোলোর মডেল, এটা এক লক্ষ টাকা, ধামাকা অফার, এক লক্ষ।
আচ্ছা, কত টাকা জিক্সার?
জি, এক লক্ষ।
হয় নাই,
আচ্ছা, এক হাজার কম, কথা হবে না, নিরানব্বই জিক্সার।
নিরানব্বইতে জিক্সার। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি version three, three
এরপরে B S six version three, version three B S six, বাইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, চব্বিশের রেজিস্ট্রেশন, এক লক্ষ পঁচাশি হাজার।
চব্বিশের রেজিস্ট্রেশন, এক লাখ পঁচাশি, এক লাখ আশিতে বাইশের মডেল দিবেন আজকে।
জি, আচ্ছা, এক লাখ আশিতে দিলাম, ধামাকা থাকলো কিন্তু, মনে রাখতে হবে মমিন ভাই, নামটা মনে রাখবেন মমিন ভাই।
আচ্ছা, মনে রাখতে হবে যে ধামাকা দিয়েছিল মমিন ভাই। হ্যাঁ হ্যাঁ, নেক্সট
নেক্সট, নেক্সট হচ্ছে বিশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন।
তেইশের রেজিস্ট্রেশন।
জি, এটা সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, গাড়িতে অনেক আরসিবির প্রোডাক্ট লাগানো আছে, তো এটা দেখতে পারেন।
আচ্ছা,
এটা আপনার দর্শকদের জন্য এক লক্ষ পঞ্চাশ হাজার ফিক্সড,
এক লক্ষ পঞ্চাশে জিক্সার মনোটন বাইশের,
বাইশের, বাইশের ফিক্সড, ও সরি বিশের,
বিশের।
Version two
F Z version two তেইশের, তেইশের গাড়ি, এটা এক লক্ষ পঁচানব্বই হাজার।
তেইশের এক লক্ষ পঁচানব্বই, এক লাখ নব্বইতে তেইশের এফজেড দিবেন আজকে।
জি আচ্ছা দিলাম, খুশি দিয়ে দিলাম এক লক্ষ নব্বই হাজার টাকায় তেইশের model version two dark knight edition.
দিয়ে দিলেন কে না আচ্ছা ঠিক আছে। Four B
Four B, four B হচ্ছে ব্যাংক জমা দেওয়া, হ্যাঁ একুশের মডেল গাড়ি।
ব্যাংক জমা দেয়া আছে। আচ্ছা
এটা যে নিবে আমি তার নামে একবারই বিআরটিএ থেকে কাগজ বের করে দিব, একদম ধামাকা রেট এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ বাইশ হাজার টাকা
আচ্ছা এক লক্ষ বাইশ হাজার টাকা ধামা নাম্বার সহ এক লক্ষ বাইশ হাজার টাকা।
নাম্বার সহ।
ফার্স্ট ওনার হবে, যে নিবে ফার্স্ট ওনার হবে।
আচ্ছা প্যাশন প্রো দেখতে পাচ্ছি,
প্যাশন এক্স প্রো তেইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, এক লক্ষ পাঁচ হাজার টাকা।
চব্বিশে রেজিস্ট্রেশন, এক লক্ষ পাঁচ হাজার টাকা, এটাই লাস্ট।
জি আচ্ছা এক লক্ষ টাকা
নিরানব্বই হাজার টাকা
কম হয়, আচ্ছা দিলাম নিরানব্বই হাজার টাকা Passion X Pro।
দেন Passion X Pro। আচ্ছা জিক্সার
তারপরে আবার ষোলোর মডেলে চলে আসছি, ষোলোর মডেল, এটা পড়বে এক লক্ষ সাত হাজার, সাত,
ষোলোর মডেল, আচ্ছা কত টাকা? এক লাখ পাঁচে জিক্সার দিবেন আজকে,
আচ্ছা এক লাখ পাঁচে দিলাম জিক্সার, এক লাখ পাঁচ, না আর কমবে না।
আর কমবে? হ্যাঁ টিভিএস রাইডার বাইশের মডেল,
টিভিএস রাইডার বাইশের মডেল, বাইশের মডেল এক লাখ আট হাজার টাকা ভাই, এক লাখ আট রাইডার,
কত? রাইডার না বেশি হয়ে গেছে, আপনি একটু কমাই দেন।
এক লাখ পাঁচ ভাই, এই রেটে পাবে না, আসলে কিনছি কমে দিলাম কমে, আমারে আল্লাহ দিবে, আল্লাহ দিবে।
রাইডার আল্লাহ দিবে। আচ্ছা ঠিক আছে, ওকে। পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি Fazer version two.
Fazer version two সতেরোর মডেল, সতেরো রেজিস্ট্রেশন, স্মার্ট কার্ড,
ওকে
এইটা আপনার এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ পঞ্চাশ, এক লাখ পঞ্চাশ,
হুম দুই হাজার টাকা কম, এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা, এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা Version two.
পঁয়তাল্লিশ করে দেন Fazer version two. আচ্ছা বোল্ট,
রানার বোল্ট দুই হাজার বিশের মডেল, ধামাকা অফার বাহাত্তর হাজার টাকা, বাহাত্তর হাজার, বাহাত্তর ভাই ধামাকা তো।
হুম কত টাকা? না ভাই আপনি আরো ধামাকা দিবেন।
আচ্ছা সত্তর হাজার, আর ধামাকা হবে না, সত্তরে বোল্ট, সত্তরে বোল্ট।
বোল্ট। আচ্ছা ওকে ডিলাক্স পঁয়ষট্টি হাজার, ষাট হাজার করে দেন, বাষট্টি হাজার।
এইচ এফ ডিলাক্স ধামাকা পঁয়ষট্টি, পঁয়ষট্টি হাজার, না বাষট্টি হাজার, বাষট্টি হাজার।
ডিসকভার
ডিসকভার তেইশের, তেইশের ডিসকভার রেজিস্ট্রেশন করা, এটার ধামাকা অফার দিচ্ছি এক লক্ষ পঁচিশ হাজার টাকা,
তেইশের এক লক্ষ পঁচিশে তেইশের ডিসকভার।
তেইশের ডিসকভার,
আচ্ছা না বিশ করে দেন, বাইশ, তেইশ, তেইশই রাখবেন।
না বিশ হয় না, তেইশ, তেইশ, তেইশই রাখবো।
আচ্ছা এক লাখ তেইশে ডিসকভার। Honda Trigger,
Honda Trigger সতেরোর মডেল, দশ বছরের কাগজ, সাতাইশ সাল পর্যন্ত কাগজ আছে, এটা পঁচাশি হাজার, অনলি পঁচাশি, আশি হাজার কম হয়, আচ্ছা দিলাম আশি হাজার Honda Trigger.
আচ্ছা অনলি পঁচাশি, টিগার আশি হাজার দেন, দেন না আশি হাজার টাকায় হোন্ডা টিগার। আচ্ছা গ্ল্যামার
গ্লামার আঠারোর মডেল, আঠারো মডেল গ্লামার বাহাত্তর হাজার, সত্তর দিলাম, সত্তরে গ্লামার।
সত্তর করে দেন, সত্তরে গ্ল্যামার। আচ্ছা ডিসকভার
ডিসকভার সতেরোর মডেল, স্মার্ট কার্ড, দশ বছরের কাগজ, এটা ধামাকা সত্তর, সত্তর।
এটাও সত্তর, তার মানে সত্তর
আচ্ছা আরও দুই হাজার কম, আটষট্টি, সত্তর আটষট্টি,
আটষট্টি, যার যেটা লাগে।
যার যেটা লাগে।
ফিনিক্স দেখতে পাচ্ছি, ফিনিক্স দুইটা,
ফিনিক্স দুইটা আছে, পঞ্চাশ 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 পঞ্চাশ
আটচল্লিশ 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 আটচল্লিশ।
পঞ্চাশ আটচল্লিশ পঞ্চাশ আটচল্লিশ,
আবার কে এখানে প্যাচ লাগাই দিলেন ভাই?
না এ কমই দিছি, পঞ্চাশ আটচল্লিশ।
আটচল্লিশ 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 আটচল্লিশ, ঠিক আছে।
আচ্ছা আটচল্লিশ আটচল্লিশ।
Next striker
next striker, striker সতেরোর মডেল, ধামাকা রেট পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি।
সতেরো মডেল, কত টাকা? স্ট্রাইকার
স্ট্রাইকার ধামাকা পঁয়ষট্টি, আগে পাবেন, পাবেন না, চা পাবেন, আরও গাড়ি আছে যেগুলো থাকবে সেগুলো পাবেন, স্ট্রাইকার আর পাবেন না।
আগে আসলে পরে আসলে চা পাবেন। আচ্ছা সেগুলি পাবেন। আচ্ছা এই পাশে আরেকটা bike দেখতে পাচ্ছি, ড্রিম নিও,
ড্রিম নিও, ড্রিম নিও এটা ধামাকা বাষট্টি,
বাষট্টি, সমান করে দেন আবার ষাট, আর কমবে না?
আচ্ছা ষাট, ষাট, আর কমবে না, আসলে চা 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 চা।
না আসলে কমবে, চা আছে না? আচ্ছা
আচ্ছা তারপরে হিরো স্প্লেন্ডার প্রো, স্প্লেন্ডার প্রো জি, এটা পঁচপান্ন হাজার, পঞ্চান্ন হাজার, আচ্ছা বাহান্ন হাজার, যান ধামাকা অফার থাকলো আজকে।
প্রো, হ্যাঁ পঞ্চান্ন হাজার, বাউন্ন করে দেন, বাউন্ন হাজার। ঠিক আছে, যারা আসবেন অবশ্যই কিন্তু কল দিয়ে আসবেন, আর যারা আসবেন অবশ্যই ভালোবাসা দিবেন। কিভাবে?
ভালোবাসা দিবেন, ভালোবাসা নিবেন, আমার কাছে শেয়ার করতে হবে।
শেয়ার করতে হবে।
আপনারা এই ভিডিওটা যারা যারা শেয়ার করবেন, আসে কোনো গাড়ি নিতে চাইলে ভিডিওটা শেয়ার করেন, দ্রুত শেয়ার করেন এবং আমার কাছে আসে শো করবেন যে ভাইয়া আমি আপনার ভিডিওটা শো করছি, আমাকে এই গাড়িটাতে আরও কিছু ডিসকাউন্ট দেন। ইনশাল্লাহ ডিসকাউন্টটা আমি আমার তরফ থেকে করে দিব।
আচ্ছা ঠিক আছে। সো মমিন ভাই, নাম ট্রান্সফার বা নাম্বার এগুলি আপনার প্রসিডিওরগুলো কতদিনে করতেছেন?
ভাই আমাদের নাম ট্রান্সফারের প্রসিডিওর আমাদের মেমোতে উল্লেখ করা থাকে, এক মাসের মধ্যে আপনাকে নাম ট্রান্সফার করে নিতে হবে।
আচ্ছা
আর আমরা যদি এক মাসের মধ্যে নাম ট্রান্সফার করতে অপারগ হই, সেক্ষেত্রে আপনি মেমো সহ গাড়ি নিয়ে চলে আসবেন, যেই দামে গাড়ি নিয়ে গেছেন সেই টাকা নিয়ে চলে যাবেন।
গুড। আচ্ছা
আর অন টেস্টের ক্ষেত্রে হয় কি, একটু সময়টা দশ বারো দিন পনেরো দিন লাগে যায়, এটা তো আপনারাও জানেন যে কেমন সময় লাগতে পারে না পারে, এই আর কি।
হুম,
ইনশাল্লাহ কাগজ নিয়ে আমাদের কোনো গাড়ির সমস্যা হবে না, না।
সমস্যা হবে না। আচ্ছা তাহলে আমরা ভিডিওটা এখানেই শেষ করে দেবো, তাই তো?
এখানে শেষ করে দিব। আমাদের লোকেশনটা আরেকবার বলে দিই, আমাদের লোকেশন মিরপুর ষাট ফিট, পাবনাগলির উত্তর পাশে, ইউসিবি ব্যাংকের পাশে এবং বেস্ট বাইয়ের অপোজিটে bismillah motors.
হুম।
যারা যারা গাড়ি নিতে চাচ্ছেন তারা যদি গাড়ি পছন্দ হয় সেক্ষেত্রে আমাদেরকে ফোন দিয়ে কুরিয়ারের মাধ্যমে গাড়ি নিতে পারবেন সারা দেশে। সেক্ষেত্রে আমাদের পলিসি হলো দশ হাজার টাকা আপনারা অ্যাডভান্স করবেন, আর আমরা কুরিয়ারে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনাদেরকে গাড়ি পাঠিয়ে দিব ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।